আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, চলে এসেছি নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমি এখন একটু নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও কম দিচ্ছি, কারণ বর্তমানে অনেক গার্মেন্টসে লোক নিয়োগ কমিয়ে দিয়েছে, অনেক গার্মেন্টসে লোক নিচ্ছে না, যে কারণে আমি এখন নতুন করে কোনো ভিডিও দিতে পারছি না, খুবই কম ভিডিও দিচ্ছি। তবে খুবই দ্রুত আপনাদের সামনে আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আসবো। আর কিছুদিন পরেই হয়তো এই সমস্যাটা আর থাকবে না। তো যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একটি টেক্সটাইল ইন্ডাস্ট্রির নিয়োগ বিজ্ঞপ্তির ব্যাপারে। এটি সম্পূর্ণ টেক্সটাইল ইন্ডাস্ট্রিজের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। যারা টেক্সটাইলে কাজ করতে চান তারা এই ফ্যাক্টরির ফোন নম্বরে ঘরে বসে যোগাযোগ করে যাবেন। তো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখে কিন্তু আমাকে কেউ কমেন্ট করতে পারবেন না, ভাইয়া ফ্যাক্টরির ঠিকানা কোথায়, নাম্বার দেন, আপনার নাম্বার দেন, এগুলোকে বলতে পারবেন না। সম্পূর্ণ না দেখলে আমার কিছু করার নেই। তো দেখতেই পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, একশো পার্সেন্ট রপ্তানিমুখী কারখানা, এই জরুরি ভিত্তিতে আকর্ষণীয় বেতনে কিছু সংখ্যক দক্ষ লোক নিয়োগ করা হবে। সেকশন হচ্ছে ডাইং, ডাইং অপারেটর দশ জন, বেতন আলোচনা সাপেক্ষে। ডাইং হেল্পার দশ জন, বেতন আলোচনা সাপেক্ষে। ফিনিশিং হেল্পার দশ জন, আলোচনা সাপেক্ষে। কোয়ালিটি কিউসি পাঁচ জন, আলোচনা সাপেক্ষে। লোডার দশ জন, আলোচনা সাপেক্ষে। সিকিউরিটি, সিকিউরিটি গার্ড চার জন, আলোচনা সাপেক্ষে। ফ্যাক্টরির নাম হচ্ছে মাশরেকি টেক্সটাইলস লিমিটেড, বিসিক কোনাবাড়ি, গাজীপুর মহানগর। এখানে দেখতে পাচ্ছেন দুটি ফোন নম্বর স্পষ্ট দেওয়া আছে। আপনারা চাইলে ঘরে বসে কোম্পানির এই ফোন নম্বরে যোগাযোগ করে যেতে পারেন যে নিয়োগটি এখন পর্যন্ত চলমান আছে কিনা, এখন পর্যন্ত কোন কোন সেকশনে কোন কোন ডিপার্টমেন্টের লোক নিচ্ছে, বিস্তারিত আলোচনা করে যাবেন, যাতে আপনার আসা যাওয়ার কোনো প্রকারের সমস্যায় পড়তে না হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। আমি আগের মতো নতুন করে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির পোস্টার কালেক্ট করতে পারছি না, কারণ প্রত্যেকটা গার্মেন্টসেই নিয়োগ দেওয়া কমিয়ে দিয়েছে, যে জন্য আর আগের মতো একটি ভিডিওতে চার পাঁচটা নিয়োগ বিজ্ঞপ্তির পোস্টার যোগ করতে পারছি না। আপনারা হয়তো জানেন কিনা জানি না, আমি আপনাদের সাথে কখনোই প্রতারণা করি না। আজ থেকে এক বছর দুই বছর আগের নিয়োগ বিজ্ঞপ্তির পোস্টারও আমি চাইলে নতুন করে ভিডিও বানিয়ে দিতে পারি, আপনারা ধরতেও পারবেন না। কিন্তু আমি কখনোই আপনাদের সাথে এরকম করব না, কারণ আমি আমার দর্শকদেরকে খুবই ভালোবাসি। আমি আমার কথা হচ্ছে আপনারা যেটাই জানবেন, যতটুকু জানবেন, যাতে সত্যটা জানেন, মিথ্যা কোনো কিছু দিয়ে কখনো কারো মন জয় করা যায় না, সেটা আমি বিশ্বাস করি। সেজন্য আমি কখনোই আপনাকে প্রতারণায় ফেলতে চাইনি এবং ভবিষ্যতেও চাইব না। আপনারা অনেকেই মনে করেন নিয়োগ বিজ্ঞপ্তিগুলি ভুয়া, ভাই এগুলো ভুয়া না, এগুলো আসল নিয়োগ বিজ্ঞপ্তি। আমি সেগুলো খুবই কষ্ট করে জোগাড় করি এবং তারপর আপনাদের সাথে শেয়ার করি। হয়তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা ভিডিও আকারে ছাড়তে ছাড়তে দশ দিন পাঁচ দিন লেট হয়ে যায়, যে কারণে লোক নেওয়া হয়ে যায়। তখন আপনারা ফোন দিলে বলে না এখন লোক লাগবে না, লোক নেওয়া হয়েছে। তখন আপনারা মনে করেন কি এটা অনেক আগের নিয়োগ বিজ্ঞপ্তি, এই এটা ভিউ কমানোর জন্য এটা নতুন করে ছেড়েছে। তো যাই হোক, একটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর মধ্যে অনেকগুলো কথা বলে ফেলেছি যেগুলো খুবই বাড়তি কথা আমার মনে হয়েছে। আপনারা হয়তো মাইন্ড করতে পারেন, যারা মাইন্ড করছেন তাদের কাছে আন্তরিকভাবে আমি দুঃখিত, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনাদের বোঝানোর স্বার্থে এগুলো আমাকে বলতে হয়েছে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।